আল্লাহ সন্তুষ্ট আদায় করা খুব সহজ। পাঁচ ওয়াক্ত সালাত আপনি আদায় করেন, রমজান মাস আসলে সিয়াম রাখেন, সম্পদশালী হলে হজ করেন, যাকাত প্রদান করেন, সর্বোপরি পিতামাতার সাথে ভালো ব্যবহার করেন, দ্বীনের প্রতি অটল থাকার জন্য চেষ্টা করেন, আর সর্বোপরি সর্বশ্রেষ্ঠতম আমল, আপনি কখনোই জবান দিয়ে মিথ্যা কথা বলবেন না। এই কয়েকটা আমল যদি আপনি করতে পারেন জান্নাতে যাওয়া আর কি লাগে ভাই? এক সালাত, এক ইবাদত, যে ইবাদতে আপনাকে বহুমুখী পাপ থেকে হেফাজত করবে। এক সালাত, এক ইবাদত। আল্লাহ তো বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তো বলেছেন নিশ্চয় সালাত সমস্ত অন্যায়, অশ্লীল এবং বেফাহিশ কাজ থেকে মানুষকে হেফাজত করে। এখন আমার নামাজ যদি আমাকে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনার কাছ থেকে হেফাজত না করে, বুঝতে হবে আমি আমার নামাজ সঠিক করতে পারি নাই, আমি সঠিক মতো নামাজ হয় না। নবীজি বলেছেন, যখন তোমরা সলাতে দাঁড়াবে, ইবাদতে দাঁড়াবে, নামাজে দাঁড়াবে, তখন তুমি মনে করবে তুমি তোমার রবকে দেখতে পাচ্ছ। নবীজি বলেছেন, ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। যদি তোমার ঈমানের ঘাটতি থাকে, দুর্বলতা থাকে, তুমি তোমার রবকে না দেখতে পাও, তাহলে 100% বিশ্বাস রাখবে তোমার রব তোমাকে 100% ভাবে দেখছেন। এখন আমি নামাজে দাঁড়িয়ে যদি নাচানাচি করি, নামাজে দাঁড়িয়ে পোশাক আশাক ঠিক করি, নামাজে দাঁড়িয়ে মোবাইল বাজছে কিনা ঠিকঠাক করি, নামাজে দাঁড়িয়ে ঘড়ি দেখি, নামাজে দাঁড়িয়ে ফ্যান দেখি, নামাজে দাঁড়িয়ে দোকানপাটের হিসেব করি, নামাজে দাঁড়িয়ে ব্যবসা বাণিজ্য করি, তাহলে তো চলবে না। এই নামাজ তো আপনাকে হেফাজত করবে না, পাপ কাজ থেকে দূরে রাখবে না। সম্মানিত মসজিদের মুসল্লিন ইকরাম, আমরা আরেকটু সামনের দিকে আগাই। রিজিক বাড়ানোর জন্য 4 নম্বর আমল হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ভুল তো আমরা করবই। কুল্লু বানি আদামা খাতাউন, প্রত্যেকটা আদম সন্তান ভুলকারী। আমাদের বাবা মা ভুল করেছেন, আমরা তো ভুল করবই, ভুল হবে এটাই স্বাভাবিক, মেনে নিতে হবে আপনাকে। আলেম হলে ভুল হবে না তা না, আমাদের ভুল হবে না তা না, আমরা ফেরেশতা না, আমাদেরও ভুল আছে। কিন্তু ভুল করার পরে ভুল থেকে সংশোধন হওয়াটাই বীর পুরুষ। আপনি জানেন যে আপনি মদ খাচ্ছেন, ভুল হচ্ছে, আপনি ওখান থেকে ফিরে আসেন, বীর পুরুষ। আপনি জানেন নামাজ ছেড়ে দিয়েছেন, বেনামাজি, ভুল বুঝতে পেরেছেন, ফিরে আসেন, নামাজে চলে আসেন, আপনি বীর পুরুষ। সাহাবা আজমাইনরা অন্ধকারাচ্ছন্ন অবস্থায় আইয়ামে জাহেলিয়াতে তারা ডুবেছিল। নবীজির ইসলামের পথে আহ্বান করেছেন।